এই কাণ্ড জ্ঞানটুকু আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন। আমি সারা পৃথিবীতে কথা বলি, আপনাদের এখান থেকে শুধু নয়, সারা পৃথিবীতে, আমেরিকা, কানাডা, ইউরোপের সবগুলি, প্রায় সবগুলি দেশ আমার সফর করেছি, এক একটা বাদ থাকতে পারে। আরো শুনলে আনন্দিত হবেন, এই মাদ্রাসার ছাত্র সারা পৃথিবীতে ছড়ানো। শুধুমাত্র হেলসিঙ্কিতে আমার ছাত্র পাইনি, আর সকল জায়গায় আমাদের ছাত্ররা, কেউ বারেক লোক, কেউ ব্যবসায়ী, কেউ খতিব, কেউ ইমাম, কেউ সমাজ সংগঠক, মানে সব ধরনের কাজ তারা করছে আলহামদুলিল্লাহ। বাইরে গেলে আমি দশটা পাউন্ড নিয়ে, দশটা ডলার নিয়ে যদি যাই, আমি খরচ করার কোনো সুযোগই পাই না, ওগুলি আবার ফেরত আসে। এত বুঝতেই পারেন কি কারণে ফেরত আসে, কি কারণে এগুলো। তা আলহামদুলিল্লাহ আপনারা এটাও জেনে খুশি হবেন যে একটা আন্তর্জাতিক একটা ফোরাম আছে সৌদি আরব, এটার নাম রাবেতায় আলম ইসলামী। এটার আমি মেম্বার, গত প্রায় আট দশ বছর যাবৎ মেম্বার। এটাকে এটাকে বলা হয় ওলামা মুসাক্কাফিন, মানে যারা ইসলামিক চিন্তাবিদ আলেম, তাদের এই কমিটিতে আমি সদস্য। এদের সদস্য আছেন ওই মালদ্বীপের প্রেসিডেন্ট যে মামুন আব্দুল কাইয়ুম, উনিও সদস্য। ওই আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি প্রধান, উনিও সদস্য। এটার সদস্য এই যে জেরুজালেম মসজিদের খতিব, উনিও সদস্য। তো মুফতি, গ্র্যান্ড মুফতি, উনিও সদস্য। এই বছর সৌদি গভর্নমেন্টের এটা সিদ্ধান্ত আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, হারামাইনের যিনি চিফ, ওনার নাম হল শেখ সুদাইস, উনি ফুল মন্ত্রীর মর্যাদায়, ওনাকে আর আমাকে একই প্রস্তাবে সর্বোচ্চ কমিটিতে মেম্বার করা হয়েছে। এবং আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে তুমি সম্মত কিনা জানাও, তা আমি সম্মতি দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আন্তর্জাতিক ফোরামে, বিভিন্ন ফোরামে আমরা কাজ করি আল্লাহর মেহরবানিতে। ইউরোপের সবচেয়ে বড় মসজিদ হলো ইস্ট লন্ডন মস্ক, চোদ্দ হাজার লোক নামাজ পড়ে। এই এই মসজিদের ফাউন্ডেশনটা আমি করেছি আলহামদুলিল্লাহ আমার হাতে, এবং উদ্বোধন করেছেন শেখ সুদাই হারামাইনের যিনি চিফ, উনি উদ্বোধন করেছেন। তো আল্লাহ তাআলার মেহরবানিতে আমরা সারা পৃথিবীতে কথা বলি, কিন্তু আমরা আমাদের কাণ্ডজ্ঞান সামনে রেখেই কথা বলি। যে আমেরিকাতে কথা বলি, দুইজন কংগ্রেসম্যান আমাকে ক্রেস্ট দিয়েছেন আমার বক্তৃতা, তারা শুনেছেন এবং ইসলামের মানবতার দিক আমি তুলে ধরেছি, তারা এগুলি শুনেছেন। কোনো সময় আমার অফিসে গেলে দেখবেন একটা ইউনিভার্সিটি আছে, এটা তো জানেন না তারা আলহামদুলিল্লাহ। তো ইউনিভার্সিটিতে আপনি দেখবেন সে তাদের ক্রেস্ট দেয়া, একটা নিউ ইয়র্কে দিয়েছেন আর একটা আটলান্টিক সিটিতে এটা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ কানাডাতে গেছি, বুদ্ধিজীবীরা একত্রিত হয়ে তারা সম্বর্ধনা দিয়েছেন, সেই ক্রেস্ট আমার অফিসে আছে, বুদ্ধিজীবীরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মেহরবানি। তো কথা বলি আল্লাহ।